চলছে পুজোর শেষ মুহূর্তের কেনাকাটা। দোকানে দোকানে মানুষের ঢল। বারাসাতে শ্রীনিকেতনেও ক্রেতাদের ঢল। মহিলাদের পোশাকের অঢেল কালেকশন নিয়ে হাজির বারাসাতে শ্রীনিকেতন। পুরুষদের পোশাকেও আছে রকমারি কালেকশন।
মহালয়া কেটে গিয়েছে, ঢাকে কাঠি পড়ে গিয়েছে, আর পুজোর শপিং দেদার করছে সাধারণ মানুষ। আজকে আমাদের ঠিকানা বারাসাতের শ্রীনিকেতন। আর পুজোর ফ্যাশন বলতে শাড়ির ওপরে কিন্তু এখনো পর্যন্ত মেয়েরা কোনো ড্রেসকেই রাখতে পারে না। চলুন আজকে আমার সঙ্গে ঘুরে দেখবেন আপনারাও এবছর পুজোর ফ্যাশন শাড়ির দুনিয়ায় ঠিক কেমন। এত কালেকশন এভাবে বোঝা কিন্তু সম্ভব নয়। আমরা এবার সরাসরি একদম যারা বিক্রি করছেন বিক্রেতা, তাদের সঙ্গে কথা বলি। শ্রীনিকেতনে এলে যে শুধুই শাড়ি পাবেন তা কিন্তু নয়, রয়েছে লেহেঙ্গার রকমারি কালেকশন। এই যে আমার ডান হাতে, সেখানে ফার্নিশিং, চুড়িদারের পিস থেকে শুরু করে লেহেঙ্গা সবই পাবেন এবং বিভিন্ন প্রাইসে। আমরা এই মুহূর্তে প্রচুর লেহেঙ্গা দেখতে পাচ্ছি, লাল দেখতে পাচ্ছি, একটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছি, একদম সেই ডিপ ব্লু টাইপের, আর এখানে একটা অসম্ভব সুন্দর একটা পিঙ্ক শেড, তার মধ্যেও লেহেঙ্গা দেখতে পাচ্ছি। তিনটেই প্রাইজিং আমরা একটু জানবো আলাদা আলাদা করে। দাদা, কীরকম কি প্রাইজিং রয়েছে এগুলো?
5000, 6000, 7000 এরকম রেঞ্জের হয়। আর এমনি 1800, 1500 থেকে শুরু লেহেঙ্গার কালেকশন।
তার মানে খুব বাজেটের মধ্যেই পেয়ে যাবে লেহেঙ্গার কালেকশন।
একদম লো বাজেট থেকে শুরু করে আপার বাজেট অবধি সব ধরনের সব রকমের লেহেঙ্গা পাওয়া যাবে,
যদি কেউ ডিজাইনার লেহেঙ্গা তৈরি করতে চায় তাহলে কি শ্রীনিকেতন তৈরি করে দেবে?
অবশ্যই করে দেবে।
এখানে ওপরে আমি অনেকগুলো জামা কাপড়ের সেটও দেখতে পাচ্ছি, যেগুলো চুড়িদারের পিস,
চুড়িদারের পিস
সেগুলোর কীরকম প্রাইজিং রয়েছে, কি মেটেরিয়াল রাখছেন আপনারা?
থেকে শুরু করে আপ টু 4-5 হাজার টাকা অবধি।
আপনাদের একবার দেখাই এক ঝলকে। এখানে নানা ধরনের শেরওয়ানি রয়েছে, বিভিন্ন রঙের, বিভিন্ন প্রাইজিংয়ের। এর পাশাপাশি রয়েছে একাধিক পাঞ্জাবির কালেকশন।
এটা পুজোতে যেরকম অঞ্জলি দেওয়ার সময় সাদা লাল কম্বিনেশনের এটা, এর আপনি আদার্স কাজও পাবেন, তবে সাদা লালটা শাড়ির সঙ্গে ম্যাচ করে দুর্গাপুজোর স্পেশাল হিসাবে এটা ঠিক আছে। আর মধুবনী রয়েছে, এটা পাঞ্জাবি মধুবনী, এরও অনেক রকম কালার পেয়ে যাবেন। এটা মধুবনী প্রিন্ট, আর এটা ডিজিটাল প্রিন্ট পাঞ্জাবি। এবার পাঞ্জাবিতেও এসছে ডিজিটাল প্রিন্ট, আর শার্ট টি শার্টেও ডিজিটাল প্রিন্ট। এটাও নিউ ট্রেন্ড, পুজোর স্পেশাল।
আর এটা জারদৌসি ওয়ার্কের উপরে আছে, এর মধ্যে আপনি আরও দু তিনটে কালার পেয়ে যাবেন।
চল নেক্সট।
জাকার্ড সিল্ক কাপড়। আর এটা অ্যাঙ্কার কাট হিসাবে, অ্যাঙ্কার কাট সাইড ওয়ার্ক আছে, বান্দিশ ডিজাইন।
পাঞ্জাবি তো রয়েছে, রয়েছে এখানে ব্র্যান্ডেড টি শার্ট, শার্ট, এমনকি জিন্সেরও প্রচুর কালেকশন রয়েছে। এইগুলোর পাশাপাশি ফতুয়া, তার পাশাপাশি রয়েছে টি শার্ট, এমনকি প্যান্ট শার্টের পিসও আপনারা পেয়ে যাবেন সেকেন্ড ফ্লোরে আসলেই শ্রীনিকেতন। এই সমস্ত জামা কাপড়ের পাশাপাশি আমি জানি বাচ্চাদের জামা কাপড় আদৌ পাওয়া যায় কিনা, এটা নিয়ে অনেকেরই কোয়ারিজ থাকে। হ্যাঁ, তারও উত্তর হচ্ছে হ্যাঁ, বাচ্চাদের জামা কাপড় এখানে পাওয়া যায়। ছোট ছোট ছেলেমেয়েরা যারা আসবে বাবা মার হাত ধরে, তাদেরকেও খালি হাতে ফিরতে হবে না। আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে এবছর বারাসাতের শ্রীনিকেতনে ঠিক কত রকমের কালেকশন রয়েছে। তবে একদিনে তো এটা কভার করা সম্ভব নয় আর সবটা দেখানো সম্ভব নয়, তাই আপনারা নিজেরা আসুন, ভিজিট করুন এখানে এবং শ্রীনিকেতন থেকে নিজেদের পছন্দের শাড়ি, পাঞ্জাবি বা বাচ্চাদের জামা কাপড় কিনে নিয়ে যান। ভিডিও জার্নালিস্ট অতনু নাগের সঙ্গে ঐন্দ্রিলা ঘোষ, রিপাবলিক বাংলা, বারাসাত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।